সাথী সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সব থেকে বড় প্রশ্ন হলো এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথীরই হাত ধরুন যিনি দুঃখে সবসময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরও বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হলো ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বাল্যকাল থেকে অনেক ধাঁধার সমাধান করেছেন আপনি তো তাহলে আজ আরেকটার সমাধান করুন বলুন আপনার জীবনে এমন কি আছে যেটা আপনার সবচেয়ে বড় বন্ধু আর আপনার সবচেয়ে বড় শত্রু বুধদারের জন্য ইশারাই যথেষ্ট ঠিক ধরেছেন আপনি সেই বস্তু হলো সময় কেন কেন সময় আপনার সবচেয়ে বড় বন্ধু আর সময়ই আপনার সবচেয়ে বড় শত্রু উত্তর হলো সময়ের সম্মান যে ব্যক্তি সময়কে সম্মান করে সে নিজের জীবনের সমস্ত লক্ষ্যে পৌঁছে যায় সংসার তার গুণের কদর করে তাকে মাহাত্ম দেয় আর যে ব্যক্তি সময়ের মাহাত্মকে সম্মান করে না বুঝতে পারেন কারণে অকারণে তার অপমান করে সংসার তাকেই ভুলে যায় এই জন্য সময়কে সম্মান করুন তা নষ্ট করবেন না কারণ ভালো সময় এই সংসারকে দেখাবে আপনার বাস্তবিক রূপ কিন্তু খারাপ সময় আপনাকে দেখাবে এই সংসারের বাস্তবিক রূপ তাই ভালোবেসে বলুন রাধা রাধা যে জন্মগ্রহণ করে আর তার সাথেই সজাগ হয়ে ওঠে তার স্মৃতি স্মৃতি বড়ই শক্তিশালী তা থেকে হয় বিচিত্র অনুভূতি সব সময় আপনার সাথে থাকে আপনার সাথে যা যা ঘটে সেটা কোথাও না কোথাও কোনো এক স্থানে সঞ্চিত থাকে কিন্তু কখনো কখনো আমরা ভুলে যাই যে এই স্মৃতি আমাদেরই তাই এর মধ্যে আমরা কি রাখবো আর কি মুছে দেব তা আমাদের ওপরই নির্ভরশীল এই জীবনে আমাদের কি মনে রাখা উচিত সুখ আনন্দের মুহূর্ত সেই মুহূর্ত যেখানে আমরা উপকৃত হয়েছি সেই মুহূর্ত যখন কেউ বন্ধুত্বের মর্যাদা দিয়েছে সেই মুহূর্ত যখন আমরা কাউকে আনন্দ দিয়েছি কিন্তু আমরা কি মনে রাখি নিজের দুঃখ কষ্ট সেই মুহূর্ত যখন কেউ আমাদের সাথে খারাপ করেছে সেই মুহূর্ত যখন কেউ শত্রুতা করেছে আর তারপর এই স্মৃতিগুলোই আমাদের তাড়িত করে প্রতিশোধের জন্য তাই আমাদের কি বোলা উচিত আর আমাদের কি মনে রাখা উচিত তা আমাদের উপর নির্ভর করে এই জীবনে সব কিছু ভুলে যান কিন্তু এই কথা অবশ্যই মনে রাখবে যে কথা ভোলার তা মনে থাকে তাই বিবাদ মাত তাই ভালোবেসে বলুন রাধা রাধা কখনো বট বৃক্ষ দেখেছেন কি বিশালাকায় হয় কখনো কখনো ভয় করে যে এই ভারী ডালগুলির ভার এই বৃক্ষ বহন করতে পারবে তো ভয় করে এই বৃক্ষ ভেঙে না পড়ে যায় কিন্তু না সময়ের সাথে সাথে শাখা থেকে নির্গত এই প্রশাখাগুলি মাটির দিকে এগোতে থাকে আর তারপর নিজেরাই শিকড় হয়ে এই বৃক্ষের ভার বহন করে ঠিক একই রকমভাবে যারা পরোপকার করেন সৎ কর্ম করেন তাদের নিজের কথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই কারণ তাদের কর্ম ঢাল হয়ে তাদের রক্ষা করে এই জন্য জীবনে অবলম্বন নয় কর্মের চিন্তা করু রাধা রাধা এই প্রকৃতি সকল জীবের সৃষ্টি করেছে ক্ষুধার প্রবৃত্তির জন্য সকলকে উদর দিয়েছি আর ব্যবস্থা করেছে যাতে সকলে পরিশ্রম করে ক্ষুধা নিবারণ করতে পারে তাই না আর সংসারের সকল জীবের মধ্যে মানুষে সেই প্রাণী যারা ধন ও মুদ্রার আবিষ্কার করেছে ধন অর্জন করতে শিখেছে তবে আশ্চর্যের বিষয় হলো এই যে সেই মানুষই কখনো নিজের পেট ভরাতে পারে না কেন এর কারণ হলো লোভ এই সংসারে যে কোনো প্রাণী তা সে শাকাহারি হোক বা মাংসাশী সেইটুকুই স্বীকার করে যাতে সে বাঁচতে পারে কিছু জমিয়ে রাখেন কিন্তু মানুষ মানুষ সারা জীবন শুধু জমাতেই থাকে কিন্তু তাও না নিজের মনের খিদে মেটাতে পারে আর না শরীরে তাই যদি কিছু জমাতেই হয় জমান সৎ কর্ম আর না নয়তো এই সংসার থেকে খিদে নিয়েই ফিরে যেতে হবে তাই ভালোবেসে বলুন রাধা ওই কথাটা নিশ্চয় শুনেছেন যখন ভগবান একটা দরজা বন্ধ করেন তখন অন্যদিকে অনেক দরজা খুলে দেন এবার এই দরজা এই সমস্ত পথ আমরা দেখতে পাই না অনেক সময় আমরা বুঝতে পারি না হারিয়ে যায় সব কখনো কখনো মনে হয় যে এই কথাটাই মিথ্যে কিন্তু আসলে তা তো নয় তাহলে হারিয়ে যায় কেন কারণ আমরা সময় নষ্ট করি এই বুঝি দরজা খুলবে এবার দরজা খুলবে অপেক্ষা করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি এত সময় নষ্ট করি যে আমরা দেখতে পাই না খুঁজে পাই না সেই সমস্ত দরজা আর পথ যা আমাদের জন্য খোলা রয়েছে যদি খুঁজেই না পাই তাহলে তা ব্যবহার করব কি করে মনে রাখুন ভগবান সবসময় আমাদের সাথে রয়েছেন আমাদের সাহায্য করছেন এই পথ সবসময় আছে সর্বত্র আছে দরকার রয়েছে শুধুমাত্র দৃষ্টির দৃষ্টিভঙ্গি এবং ভাবনার এই দৃষ্টিকে বিস্তৃত করুন এই দৃষ্টিভঙ্গিকে ধর্নাত্মক করে তুলুন আর এই ভাবনা এর সীমা একটু বাড়িয়ে তুলুন তারপর দেখবেন সব খুঁজে পাবেন আসলে কি এই যে ঈশ্বর এই যে পরমাত্মা তা আমাদের সাথে রয়েছে আমাদের মনের মধ্যে রয়েছে যিনি তাকে মন থেকে চাইবেন তিনি তাকে মনের মধ্যে অবশ্যই খুঁজে পাবেন যদি উনি মন থেকে চান পথ খুঁজে পেতে তাহলে তিনি অবশ্যই পথ খুঁজে পাবে। তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভগবান আর ভুল এই দুই একই অক্ষর দিয়ে শুরু হয় শুধু তাই নয় এদের দুজনের রাশিও সমান এবারে আপনারা বলবেন যে ভগবান ভুল এদের মধ্যে কিভাবে মিল থাকতে পারে অনেক বড় মিল আছে না শুধু এ এক অক্ষর দিয়ে শুরু হয় বরং এদের বিজয় মন্ত্রটাও এক ভগবানকে মানুন তাকে বিশ্বাস করুন তাকে স্বীকার করুন এটা করলে মনের দৃষ্টি থেকে ভগবানকে দেখা যায় আর উনি আপনাকে সমৃদ্ধ করে তোলেন ভুলের সাথেও এটাই ঘটে নিজের ভুল স্বয়ং মেনে নিলে স্বীকার করে নিলে সব কিছুই স্পষ্টভাবে দেখতে পাবেন যেদিন থেকে আপনি নিজের ভুল মেনে নিতে শিখবেন সেদিন থেকেই সেই ভুল শোধরানোর প্রক্রিয়াও শুরু হয়ে যাবে আপনি বুঝে যাবেন নিজের ভুল কিভাবে শোধরাতে হয় তাই মনে রাখবেন নিজেকে শ্রেষ্ঠ করে তোলার জন্য নিজের ভুল স্বীকার করা অত্যন্ত প্রয়োজনীয় এই জীবনে শান্তি আনার জন্য ঈশ্বরকে মেনে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সময় নিজের গুণ এবং নিজের দোষ মনে রাখবেন আজীবন সুখী থাকবেন রাধা রাধা আমরা সব সময় চাই যে এই সংসার আমাদের জ্ঞানী বলবে বুদ্ধিমান বলবে বুঝদার বলবে কিন্তু মূর্খ মূর্খ যেন কেউ না বলে মূর্খ শব্দটা আমরা কেউ শুনতে চাই না দূরে পালাতে থাকি কিন্তু একটা সত্যি সবার কাছে অজানা যে মূর্খ হওয়া হল বুদ্ধিমান হওয়ার দিকে সর্বপ্রথম পদক্ষেপ আপনি যত খুশি দিগজ জ্ঞানী মানুষদের সাথে আলাপ করুন যত ইচ্ছে কথা বলুন যতই জ্ঞানের কথা আলোচনা করুন অভিজ্ঞতা মূর্খ হবার পরেই পাওয়া যায় তাই নয় কি মূর্খ হবার পরে আপনি এটা বুঝতে পারবেন যে কি করা উচিত নয় জ্ঞানী ব্যক্তি আপনাকে এটা বলবেন যে কি করা উচিত আর এই সংসারে কি করা উচিত তার থেকেও অনেক বড় জ্ঞান হলো কি করা উচিত নয় সেই জন্য সবসময় মনে রাখবেন আপনার করা কিছু ভুল আপনাকে যদি কেউ মূর্খ বানিয়ে থাকে ছল করে থাকে তাহলে কোনো ব্যাপার নয় এটা শেষ পর্যন্ত আপনাকে আরও বুদ্ধিমান করে তুলবে এই মুহূর্তে ধন্যাত্মক থাকুন এই সংসার আপনাকে অবশ্যই জ্ঞানী বলবে রাধা রাধা আমরা মানুষেরা কি অদ্ভুত তাই না যখন ভুল আমরা করি তখন আমরা চাই আপোষ করে নিতে এই ভুলই যদি অন্য কেউ করে তখন আমরা চাই ন্যায় হোক কেন একই পরিস্থিতিতে দুই রকম আচরণ কেন দেখুন যদি আপোষ ন্যায় প্রতিকার বা প্রতিঘাতের বদলে আমরা শুধু এবং শুধুমাত্র প্রেম দিয়ে ভরিয়ে তুলি তাহলে না আমাদের আপোষ করে নেবার আশা থাকবে না ন্যায় পাবার আকাঙ্ক্ষা কারণ মানুষ আপোষ বা ন্যায় তখনই চান যখন কিছু নেবার থাকে কিন্তু প্রেমে প্রেমে তো সব কিছু অর্পণ করে দেওয়া হয় মনে রাখবেন সব থেকে বড় আপোষ আর সব থেকে বড় ন্যায় শুধুমাত্র ভালোবাসেন তাহলে আসুন আমার সাথে ভালোবাসে বলুন রাধা রাধা বটবৃক্ষের বীজ সর্ষের দানার থেকেও ছোট হয় কিন্তু যখন তা তা নিজের রূপ ধারণ করে তখন বিশাল বৃক্ষের আকার ধারণ করে যা সহস্র বছর ধরে বেঁচে থাকে ছায়া প্রদান করে পাখিদের আশ্রয় প্রদান করে আর দেয় পথচারীদের বিশ্রাম করার স্থান কেন কারণ সেই ছোট বীজ তা মাটির ভেতরে গিয়ে নিজের খোলস ত্যাগ করে অন্ধকারে থাকে সে যতই আলো আসুক না কেন যতই বর্ষা আসুক না কেন সব সহ্য করে আর তারপরে একটা চারা গাছ অঙ্কুরিত হয় তারপর ধীর গতিতে একটা বিশাল বৃক্ষতে পরিণত হয় দেখুন জীবনে কঠিন সময় আসে এই জন্য নয় যে আপনি হার মেনে নেবেন এই জন্য আসে যাতে আপনি ভবিষ্যৎ নির্মাণের জন্য নিজেকে তৈরি করতে পারেন যদি কঠিন সময়ে আপনি ওই বীজের মতো দৃঢ় হয়ে থাকতে পারেন তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজের অস্তিত্ব গড়ে তুলতে পারবেন যা সহস্র বছর পর্যন্ত মনে রাখা হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একাই করতে হয় আর এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একসাথে মিলে করতে হয় একজোট হয়ে সঙ্গবদ্ধ হয়ে এবার সঙ্গবদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি তাদের কথা বলছি না যারা বাস্তবিকভাবে একে অপরের সাথে কাজ করেন আমি তাদের কথা বলছি যারা একে অপরের থেকে দূরে থেকেও একে অপরকে বিশ্বাস করেন আমি আগেও বলেছিলাম সমস্ত বিশ্বের আশা বিশ্বাসেই বসবাস করে তাই না তাই যেখানে সমস্ত বিশ্ব আছে সমস্ত সংসার আছে সেইখানেই বিশ্বাস রয়েছে তাই আপনার আশেপাশে এমন দল সঙ্গবদ্ধ করুন যাদের আপনার উপর বিশ্বাস আছে আর যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার অত্যন্ত বিচিত্র এক স্থান এ সত্য খুঁজতে থাকে আর সত্য খুঁজে পেলেই তা প্রমাণ করতে চায় সে চায় তার প্রমাণ পেতে সাক্ষী পেতে চায় সেক্ষেত্রে আমাকে বলুন যে সত্য কি করতে পারে সেই ব্যক্তি যে সত্যকে ধরে আছে সে কি করবে কিছুই নয় কিছু করার প্রয়োজনই নেই শুধু তাতে টিকে থাকতে হবে সেই হিমালয়ের মতো যা আজ পর্যন্ত টিকে রয়েছে যদি আপনি সত্যবাদী হন তাহলে আপনার কিচ্ছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন থাকে তাহলে সত্যের সাথে টিকে থাকার এই সময় নিজে সাক্ষী হবে নিজে প্রমাণ দেবে এই নিয়তি স্বয়ং প্রমাণিত করবে যে আপনি সত্যবাদী ছিলেন আপনি সত্যের পথে ছিলেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোথায় আছে যে জীবনের আধার হল সম্পর্ক প্রসন্নতারও এবং ঈশ্বরের সাথে দেখা পাওয়ারও এবার এই সম্পর্কের আধার আসলে কি সেবা না বোঝা পড়া না অপেক্ষা না এই সম্পর্কের আধার হল বিশ্বাস যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে জেনে রাখবেন যে সম্পর্করূপী এই ভবন এর ভেঙে গেল আর যদি ভীত ভেঙে যায় তাহলে সেখানে অন্য কোন ভবন নির্মাণ সম্ভব নয় সম্ভবই নয় এই সমস্ত সম্পর্কের বিশ্ব বিশ্বাসে বসবাস করে এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্বাসের জোরেই আমি আর রাধা সাংসারিক বন্ধনে বন্ধনে আবদ্ধ আবদ্ধ না দৈব অলৌকিক এ হলো বিশ্বাস হয়েও এক অত্যন্ত যার দ্বারা এগারো অক্ষহীন সেনার সামনে অর্জুন দাঁড়িয়েছিল এবং জয়ী হয়েছিল এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই বিশ্বাস করতে শিখুন বিশ্বাস দিতে শিখুন বিশ্বাস পালন করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের মনে হয় যে তার থেকে বেশি তেজস্বী আর উজ্জ্বল কেউ নেই তাই তার এই অহংকার ভঙ্গ করার জন্য মেঘ চলে আসে তারপর এই মেঘের অহংকার বেড়ে যায় যে তার থেকে বেশি ঘন আর কেউ নেই তারপরে বাতাসের একটা প্রবল দমক আসে আর মেঘেদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায় তখন বায়ুর অহংকার বেড়ে যায় আরও ভাবে যে তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই এই দমকা বাতাস যখন বিশাল এক পর্বতের সাথে ধাক্কা খায় তখন সেই বাতাসের অহংকার ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারপরে পর্বতভাবে ভাবে যে তার থেকে বেশি স্থির আর শক্তিশালী আর কেউ নেই তখন পৃথিবীতে ভূমিকম্প হয় আর সেই বিশাল পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারও অহংকার ভেঙে যায় এবার ধরিত্রেরও অহংকার হতে থাকে ধরিত্রে বলে যে আমার উপর সব কিছু টিকে রয়েছে আমার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই একটা ছোট্ট ইঁদুর আসে মাটিতে গর্ত করে আর মাটি ধসিয়ে দেয় ধরিত্রীরও অহংকার ভেঙে যায় এর তাৎপর্য হল সরল এই সংসারে অহংকার কখনো স্থির থাকে না এই অহংকার ভাঙবেই এটা হলো সাংসারিক চক্র আমাদের নিজেদের জীবনে কর্তব্য পালন করতে হবে কর্ম করতে হবে কিন্তু অহংকার নয় যে ব্যক্তি এটা বুঝতে সক্ষম হন তাকে জ্ঞানী বলা হয় আর যে মানুষ এটা বুঝতে পারেন না তিনি সারা জীবন শোধ প্রতিশোধ মান অভিমানের এই চক্রে আটকা পড়েন এবার আপনি কি এই চক্রে আটকে থাকতে চান নাকি জ্ঞানী হয়ে উঠতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাজ্য শাসন সাম্রাজ্য সংস্থাপনা এগুলিকে সফল কখন বলা যেতে পারে কোনো কোনো বুদ্ধিজীবী বলেন তখন যখন চারিদিকে শান্তি থাকে কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না শঙ্কা থাকবে না কিন্তু আমার মনে হয় এটা অনুচিত কোনো রাজ্যের পক্ষে বা কোনো শাসনকালে সবথেকে বড় সংকট তখন আসে যখন সবথেকে বেশি যোগ্য ব্যক্তি বা সব থেকে বেশি বিদ্যান ব্যক্তিও শুধু মুখদর্শক হয়ে বসে থাকেন মনে প্রশ্ন আসতে থাকে কিন্তু জিজ্ঞেস করেন না শঙ্কা উৎপন্ন হয় কিন্তু ব্যক্ত করতে পারেন না এটা খুবই অনুচিত এই যে প্রশ্ন তা আসা খুব ভালো এই প্রশ্ন অকারণে আসে না কোনো সমস্যার কারণেই আসে এই প্রশ্নের দ্বারা আপনি সেই সমস্যাগুলি দেখতে পাবেন যাতে আপনি এতদিন অনভিজ্ঞ ছিলেন আর যত প্রশ্নের নিবারণ আপনি করবেন ততই আপনার রাজ্য আপনার শাসন আরও শ্রেষ্ঠ হয়ে উঠবে এই প্রশ্ন এই শঙ্কা এগুলো আপনাকে সমাধানের চূড়াতে অবশ্যই নিয়ে যাবে সেই জন্য না প্রশ্ন করা অনুচিত আর না শঙ্কা ব্যক্ত করা অনুচিত আর না তিনি মূর্খ যিনি প্রশ্ন করেন শঙ্কা ব্যক্ত করেন তাই এনাদের কখনো দূরে করে দেবেন না এনাদের নিজস্ব মতামত রাখতে দিন যখন সবাই মিলে একমত হবেন তখন নিশ্চিত রূপে বলা যায় যে এই রাজ্য এই শাসন এই সংস্থাপনা সাফল্যের শিখরে রয়েছে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কাক এবং কোকিল এই দুই হল শ্যামল বর্ণের কিন্তু এই দুইয়ের মধ্যে যে পার্থক্য সেটা জানা যায় বর্ষা ঋতুতে যখন কাক নিজের কর্কশ স্বরে কা কা করে ডাকে আর সেখানে কোকিল নিজের প্রসিদ্ধ সুমধুর কুহু স্বরে আমাদের মন জয় করে নেয় এবার এটা শুধু কোকিল আর কাকের সাথে নয় বরং প্রত্যেক মানুষের সাথে হয়ে থাকে প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব তার কথার আড়ালে লুকিয়ে থাকে যদি আপনি কোনো মানুষকে জানতে চান যিনি নীরবতা পালন করে রয়েছেন তাহলে হয়তো আপনি তাকে অন্য কিছুই ভাববেন যদি কারোর ব্যক্তিত্ব সম্পর্কে জানতে চান তাহলে তাকে বলতে দিন সেই ব্যক্তির কথা শুনতে শিখুন যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনি নিজে থেকেই জানতে পেরে যাবেন যে সামনের মানুষের ব্যক্তিত্ব ঠিক কেমন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বপ্ন আসলে কি একটা ভাবনা আমরা ঘুমের মধ্যে দেখে থাকি এক অপূর্ণ মনোবাঞ্ছা যা পূর্ণ আমরা ঘুমের মধ্যেই করে থাকি তাই তাইতো কখনোই নয় স্বপ্ন হলো সেই যা আপনাকে জাগিয়ে রাখে স্বপ্ন হলো সেই যে আপনাকে ভোরবেলা উঠতে প্রতীক্ষা করাবে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে তো দেখতেই পারি কিন্তু সার্থক করার জন্য তিন রাত্রি জেগে পরিশ্রম করতে হবে যদি এমন করেন তবেই স্বপ্ন পূর্ণ হবে এবার আপনি আপনার জীবনকে সোনা বানাতে চান নাকি ঘুমিয়ে নিজের জীবন অতিবাহিত করতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পলায়ন করেন অর্থাৎ পালিয়ে যাওয়া পরিস্থিতি বা বিপদের থেকে মুখ ঘুরিয়ে পালিয়ে যাওয়া অনেক সময় আমরা জীবনে এটা করে থাকি অনেক সময় সেটা উচিত কারণ সব থেকে শ্রেষ্ঠ যুদ্ধ হলো সেটাই যা কখনো লড়াই হয়নি কিন্তু যদি আপনার পালিয়ে যাওয়ার ফলে এদিকে পাপ বৃদ্ধি পেতে থাকে তাহলে সেই পলায়ন হল অনুচিত সেখানে যুদ্ধ করা অতি আবশ্যক হয়ে ওঠে শান্তি সবাই চান শান্তি হল সর্বশ্রেষ্ঠ আর কখনো কখনো এই শান্তিকে বজায় রাখার জন্য মহাযুদ্ধ লড়তে হতে পারে যদি আপনি পলায়ন করেন নিজের স্বার্থের থেকে তাহলে উচিত কাজ বরং শ্রেষ্ঠ কিন্তু যদি আপনি পলায়ন করেন ধর্মস্থাপনার কাজ থেকে তা উচিত নয় এই সংসারের ভাগ্যের মঙ্গলের জন্য অনেক সময় অনিমন্ত্রিতও স্বয়ংবরে যেতে হয় কারণ ধর্মস্থাপনার এই কাজ পলায়ন করে নয় কর্মের পালন করে করতে হয় তাহলে পলায়ন করুন স্বার্থের থেকে কুকর্মের থেকে কুচিন্তার থেকে অহংকার থেকে আর পালন করুন ধর্মের পালন করুন কর্মের বন্দে ধর্মা বন্দে কর্মা রাধা রাধা আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি জল কোথায় কোথায় পাওয়া যায় কেউ বলবেন সাগরে কেউ বলবেন ঝর্ণাতে সরোবরে নদীতে আর এই সবকটা কটা উত্তরই সঠিক আর এদের মধ্যে সবকটা জায়গাতেই কি পাওয়া যায় জয় ঠিক সেইভাবেই মানুষের যে কোনো স্বরূপই হোক না কেন তাতে বাস করেন স্বয়ং পরমাত্মাই সেই পরমাত্মা যিনি ভালোবাসার বাণী শুনে থাকেন ভালোবাসার ভাষা বুঝতে পারেন তিনিই জানেন এবার সে মাতা দেবকী হোক বা মাতা যশোদা এই যাত্রা তো শুধুমাত্র মমতার এবার সে রুক্মিণী হোক বা রাধা যাত্রা সেই ভালোবাসারই তাই শুধু ভালোবাসার উপরে মনোনিবেশ করুন নিজের ব্যবহার প্রেমময় করে তুলুন আপনার প্রত্যেকটা সম্পর্ক প্রত্যেকটা বন্ধন পবিত্র হয়ে উঠবে তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিবর্তন এই সংসারের নিয়ম কোন ধনী ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকবেন এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে কোন স্থান যাকে পতিত বলা হয়েছিল সেখানে মহল তৈরি হয়েছে কোনো স্থান যাকে আজ মলিন বলা হয়েছে কাল সেখানে মন্দিরও স্থাপন হতে পারে কোনো ঋতু চিরকালের জন্য থাকে না কখনো সময় চিরকাল একরকম থাকে না আজ যা আপনার কাছে রয়েছে কাল অন্য কারোর ছিল আজ যে আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে চলে যাবে আপনার সাথে কিছু থাকলে তা হলো আপনার কর্ম কিন্তু সেই কর্মের পরিণামও আপনার নয় আপনি শুধু কর্ম করুন বাকি সবকিছুই পরিবর্তনশীল কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই তাকে স্বাগত জানান যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান তাহলে এই পরিবর্তনও হাসি মুখে আপনার সাথে থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা